সুপ্রভাত, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube চ্যানেল এবং আমার ফেসবুক পেজে। তো চলুন আজকেও একটি সুন্দর জিনিস নিয়ে আলোচনা করা যাক। তো আপনারা জানেন যে আমি মেইন যে আমার উদ্দেশ্য এই চ্যানেলের পারপাস যে সেই যোগা সম্বন্ধে। তো আজকের যেটা স্টেটমেন্ট নিয়ে আমরা ডিসকাস করব সেইটা হচ্ছে, খুব বড় ব্যক্তি একজন বলে গেছে, খুব বড় ব্যক্তি একজন বলে গেছে, जो जो काम अच्छा नहीं लगता, जो काम अच्छा नहीं लगता वो किसी को भी अच्छा नहीं लगता, जो काम अच्छा नहीं लगता वो किसी को भी अच्छा नहीं लगता। वो मोदी जी हो, बाबा रामदेव हो, बिल गेट्स हो, किसी को भी, जितना बड़ा बड़ा आदमी आप देख रहे हैं किसी को भी अच्छा नहीं लगता। तो वो लोग क्या करता है, वो लोग उसको डेली बेसिस में कर कर के कर कर के करने का आदत बना लेता है। और जो एवरेज आदमी है, अनसक्सेसफुल आदमी है, वो लोग उसको नहीं करके नहीं करके नहीं करने का आदत बना लेता है। তো এরকম কোনো কাজ যেগুলো ভালো কাজ, গুড হ্যাবিট যেগুলো, সেগুলো দেখবেন সবসময় করতে আপনার ভালো লাগছে না, সাধারণত করতে ভালোই লাগে না। তো সেগুলোকে কি করতে হবে না, আপনার দিকে সেগুলোকে ইচ্ছা করে ইচ্ছা করে সেগুলোকে practice করতে হবে, ডেলি বেসিসে করতে হবে, কন্টিনিউ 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 করতে করতে ওইটা অভ্যাস তৈরি হয়ে যাবে, আর অভ্যাস আপনাকে আগে নিয়ে যাবে। তো ভগবান এখানে পাঠিয়েছে কিছু তো পারপাসের জন্য, কিছু তো করার জন্য, তো অবশ্যই সেই জিনিসগুলোকে ফলো করতে হবে। আর ভালো অভ্যাসের মধ্যে জানেন আমি যেটা প্রথমেই বলতে চাই সেটা হচ্ছে যোগা অভ্যাস। শরীরকে ঠিক রাখুন, আপনি যত বড়ই আদমি হয়ে যান না কেন, যত বড় লোকই হয়ে যান না কেন, যতই পয়সা থাকুক যাই থাকুক, কিন্তু প্রথমে মাথায় রাখবেন এটা যে আপনার কাছে যদি শরীর থাকে তাহলে সেইটা আপনি এনজয় করতে পারবেন, সেইটা আপনি করতে পারবেন। তো তার জন্যে যেইটা মেইন উদ্দেশ্য, যেটা যা দরকার সেটা হচ্ছে শরীর। ফার্স্ট হচ্ছে, ফার্স্ট পিলার হচ্ছে হেলথ। যেমন একটা ঘরকে দাঁড় করানোর জন্য চারটে পিলারের দরকার হয়, চারটা থাম্বার দরকার হয়। প্রথম থাম্বাটা এই শরীররূপী গাড়িকে চালানোর জন্য প্রথম, যাকে আপনি জিজ্ঞেস করার আছে করে নিন, প্রথমে হচ্ছে হেলথ। তো শরীরকে ঠিক রাখার জন্যে যত রকম এক্সারসাইজ আছে আপনি যাই করুন সব ভালো, কিন্তু তার মধ্যেও টপে এক যাকে রাখা যায় সেইটা হচ্ছে আমাদের ভারতীয় পরম্পরা, সেটা হচ্ছে যোগা বা যোগ। তো চলুন আজকে অবশ্যই কিছু নতুন কোনো অভ্যাস নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা এক প্রাণায়াম, যেটাকে ভস্তিকা প্রাণায়াম বলা হচ্ছে, সেইটা উইথ অ্যাক্টিভিটি, উইথ অ্যাক্টিভিটির সঙ্গে যেটা কম সময়ে আমাদেরকে বেশি লাভ পাওয়া যাবে সেই ধরনের কিছু অভ্যাসকে আমরা practice করি। চলুন স্টার্ট করা যাক। One two, inhale exhale, three Five, six, seven, eight, nine, ten. আগে আপনারা দেখেছেন যদি পুকুরে যে আমরা জামা কাপড় কাচতাম, ছোটোবেলায় আমি দেখেছি, তার জন্যই বলতে পারছি, এখন তো দেখা যায় না সাধারণত। পুকুরে পাথর থাকতো, পুকুরের ঘাটেতে সাইডে, সেখানে কাপড় নিয়ে সেখানে এমনি করে মানে থুপে থুপে কাচা হতো, সেটা একটা এক্সারসাইজ। কিন্তু এখন সেটা হয় না, ওয়াশিং মেশিন আছে, তো ওইটাকে এখানে ইনভলভ করা হয়েছে, ব্যাস, সাধারণ জিনিস। তো এরই দ্বিতীয় অভ্যাস চলে আসছি, ভস্তিকা with activity. এইভাবে inhale exhale, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. কাঁধকে একটু নিয়ে নিন, সুন্দর। চলুন আরেকটা, হাতকে সামনে রাখুন, inhale exhale, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. But এটা যেহেতু ভস্তিকা, ইনহেল এক্সেল উইথ রিদম, হাতের মুভমেন্ট এবং প্রাণায়াম যেটা ইনহেল এক্সেল হচ্ছে সেইটা কিন্তু আপনাদিকে কী করতে হবে না, সিঙ্ক্রোনাইজ করে করতে হবে। দুটো রিদম যেন ঠিক থাকে, শরীরের যে মুভমেন্টটা হচ্ছে আর শ্বাসের যে মুভমেন্ট হচ্ছে দুটো যেন ব্যালেন্স হতে থাকে। দুটো যখনই রিদম ম্যাচ হবে তখন কিন্তু আপনাদের লাভটা বাড়তে থাকবে। তো এটা রিদমের সঙ্গে করবেন। রিদমের সঙ্গে করলে কি হয়, সেটা আপনি অনেকক্ষণ ধরে অভ্যাস করতে পারবেন, বোরিং ফিল হবে না, মাইন্ড দু জায়গাতে অন্য জায়গাতে ডাইভার্ট হবে না, মাইন্ডের এনগেজমেন্ট আসবে। তার জন্য কি করা হচ্ছে না, প্রাণায়াম উইথ অ্যাক্টিভিটি, প্রাণায়ামের সঙ্গে কোনো অ্যাক্টিভিটিকে ওর সঙ্গে অ্যাটাচ করে দেওয়া হচ্ছে। চলুন এর নেক্সট আমরা চলে আসছি, হাতগুলোকে মুঠো করবো, inhale exhale, inhale up, inhale exhale, inhale up exhale down, inhale up exhale down, ঠিক আছে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eight nineteen twenty. Relax, কাঁধটাকে একটু নড়িয়ে নেবো। One two three four five six seven eight nine ten. এবারে নেক্সট চলে আসবো, কাঁধটাকে up down, inhale up exhale down, just inhale up exhale down, ten.
তো এই অভ্যাসগুলো এক রাউন্ড করে দেখানো হলো, টোয়েন্টি টোয়েন্টি করে। তো এটাকে মিনিমাম তিন রাউন্ড আপনাকে practice করতে হবে। করার পরে অল্প সময়ের জন্য রেস্ট। তো এইগুলোকে ডেলি বেসিসে করতে থাকুন, প্রচণ্ড এফেক্টিভ এখনকার লাইফস্টাইলের জন্য। এখন যে লাইফস্টাইল আপনার সার্ভাইকেল ব্যাক পেন ম্যাক্সিমাম আসছে, যেটা আমরা জেনারেলি দেখতে পাচ্ছি, তার জন্য এটা কিন্তু প্রচণ্ড এফেক্টিভ, ডেলি বেসিসে করতে থাকুন। আর আজকের ভিডিওটাকে শেষ করব, তার জন্য যেই স্টেটমেন্টটা দিয়ে শুরু করেছিলাম ওই স্টেটমেন্টটা আবার বলছি। খুব বড় এক ব্যক্তি বলে গেছে যে जो काम अच्छा नहीं लगता वो किसी को भी अच्छा नहीं लगता, वो बहुत बड़ा आदमी क्यों ना हो जाए। तो वो क्या करता है, जो सक्सेसफुल आदमी होता है, जो आगे जाना चाह रहा है, जो लीडर बनना चाह रहा है, दुनिया को खींच के आगे लेके जाना चाह रहा है, जो समाज को खींच के आगे ले जाना चाह रहा है, वो वो काम को, जो काम अच्छा नहीं लगता वो कर करके कर करके कर करके वो करने का आदत बना लेता है। और जो एवरेज आदमी है, जो फेलियर है, वो कुछ नहीं करना चाहता है, वो वो काम को नहीं करके नहीं करके नहीं करने का आदत बना लेता है। তো অবশ্যই বুঝে গেছেন যে जो কাজ, যা যা কাজ ভালো কাজ, সেইটাকে আপনারা লিস্ট ডাউন করুন আর অবশ্যই ডেলি বেসিসে করে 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 অভ্যাস তৈরি করুন। ভিডিওটাকে সবার সঙ্গে শেয়ার করুন, শেয়ারের সঙ্গে সঙ্গে নিজে অবশ্যই ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।